ময়দা না, আজকে আমি ata diye malpua তৈরি করে দেখাবো, আর যেটা ময়দা থেকেও বেশি সুস্বাদু হবে। সঠিক পরিমাপ সহ একদম সহজভাবে বানিয়ে দেখাবো, যেটা বাড়িতে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। সঙ্গে থাকবে কিছু টিপস, যার ফলে দোকানের মতন প্রতিটা মালপোয়াই পারফেক্ট তৈরি হবে। চলুন তাহলে দেখে নিই আজকের এই আটার তৈরি লোভনীয় malpua রেসিপিটা। malpua তৈরির জন্য সবার আগে আমি দুধটা জাল দিয়ে নেবো। তার জন্য একটা কড়াইয়ে সামান্য একটু জল দিলাম, তারপরে দুধ দিলাম। জলটা আগে দিলে দুধটা বসে যাবে না তলায়। আর এখানে আমি এক লিটার ফুল ফ্যাট দুধ নিয়েছি। দুধটা এখানে জাল দিয়ে ঘন করতে হবে যতক্ষণ না দুধের পরিমাণটা প্রায় অর্ধেক হয়ে যায়। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দেবেন, নাহলে সাইডে এরকম লেগে যেতে পারে। দুধটা ঘন করে জাল দেওয়া হয়ে গেলে এটা ঠান্ডা করতে রেখে দিয়ে বাকি প্রিপারেশনগুলো করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা, আর এরই সাথে দিয়ে দিলাম দু চামচ সুজি। খেয়াল রাখবেন, এক কাপ আটার জন্য দু চামচ সুজি। আর এর সাথে আমি দিয়ে দেবো দুটো এলাচ। এলাচের খোসাটা ছাড়িয়ে দানাটা শুধু এর মধ্যে দিয়ে দেবো। এলাচটাই আটার মধ্যে দিয়ে দিলে মালপোয়ার ফ্লেভারটা খুব ভালো আসবে। এইবারে এই সব কিছু একটু কয়েক সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নেব। এইভাবে যদি একটু ব্লেন্ড করে নেওয়া হয়, ব্যাটারটা খুব স্মুথ হয় আর মালপোয়াটাও একদম পারফেক্ট তৈরি হয়। তো আমার এখানে মিক্সারটা রেডি হয়ে গেছে, আর অপরদিকে দুধটাও ঠান্ডা হয়ে গেছে। দুধটা কিন্তু এখানে পুরোপুরি ঠান্ডা করতে হবে, একটু খেয়াল রাখবেন, একটুও কিন্তু গরম থাকা যাবে না। আর ব্যাটার গুলতে যদি আমার একটু দুধ কম বেশি হয়, তার জন্য আমি এরকম দু হাতা মতন দুধ আলাদা করে সাইডে তুলে রাখলাম। এবার এই দুধের মধ্যে আটা আর সুজি মিক্সারটা দিয়ে দেবো। একেবারেই পুরো ঢেলে দেবো না, অর্ধেকটা দেবো। অর্ধেকটা আগে ভালো করে গুলে নেবো দুধের সাথে, তারপরে বাকি অর্ধেকটা দেবো। আর এই মিক্সটা কিন্তু খুব ভালো করে করতে হবে, যাতে আটার কোনো রকম একটুও না লামস থাকে। আর টোটাল মিক্সারটা মিক্স করার পর আমার এখানে ব্যাটারটা খুব পাতলা মনে হয়েছিল, তাই আমি আরও এক কাপ আটা এবং সঙ্গে দু চামচ সুজি আর দুটো এলাচ দিয়ে আবারও এই মিক্সারটা বানিয়ে নিয়েছিলাম। এই মিক্সারটাও আগের মতন অর্ধেক অর্ধেক দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। তাহলে টোটাল আমার এখানে দু কাপ আটা, চার চামচ সুজি আর চারটে এলাচ লাগলো। দুধ কীরকম ঘন থাকবে তার উপর কিন্তু এই আটা সুজি মিক্সারটা নির্ভর করে। আমি কতটা আটায় কতটা সুজি দিতে হবে সেই পরিমাণটা বলে দিলাম। এবার এই ব্যাটারটা একটু রেস্টে রেখে দেবো, ততক্ষণ চিনির সিরাপটা তৈরি করে নেব। আমি এখানে এক কাপ চিনি দিয়েছি এবং ওই কাপ মেপেই এক কাপ জল দিয়েছি, মানে যতটা চিনি ততটাই জল দিতে হবে। আর চিনির এই সিরাপটা তৈরি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, দু থেকে আড়াই মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দেবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। আর চিনিটা গলে গেলে এখানে একটু কেশর দিয়ে দিলাম। কেশরটা এখানে দেওয়া হয় একটু দেখতে ভালো হওয়ার জন্য, একটু লালচে কালার আসার জন্য, যদি না থাকে দিতে হবে না। আর চিনিটা এখানে পুরোপুরি গলে গেছে। আর আরও এক থেকে দেড় মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। আর এবার এখানে একটু চেক করে নেবো, একটু অল্প অল্প এরকম চিপচিপে ভাব আসলেই বুঝবেন চিনির সিরাপটা রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর করার দরকার নেই।
অপরদিকে ব্যাটারটা দেখে নেবো। আর যেহেতু সুজি আছে, ব্যাটারটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এখানে আরেকটা কাজ করব, এই রকম বড় ছিদ্রযুক্ত ছাঁকনি দিয়ে ব্যাটারটা একটু ছেঁকে নেব। ব্যাটারটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করতে যাবেন না, তাতে ব্যাটারের কনসিস্টেন্সিটা নষ্ট হয়ে যাবে। এইভাবে ছেঁকে নিলে ব্যাটারটা ভীষণই ফাইন অ্যান্ড স্মুথ হয়। আর ব্যাটার যত ভালো হবে মালপোয়াগুলো কিন্তু ততটাই পারফেক্ট রেডি হবে। এইভাবে সমস্ত ব্যাটারটাই একটু এরকম ছেনে নেব। আর দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। আর ফাইনালি ব্যাটারের থিকনেসটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকমই হবে ব্যাটারটা, না বেশি পাতলা না বেশি ঘন। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু নুন, আর দিলাম এক চামচ মৌরি। এটা কিন্তু আমি ভেজে দিইনি, এমনিই দিয়ে দিলাম। এবার মৌরি আর নুনটা ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর ফাইনালি ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেবো মালপোয়ার আকারে। মালপোয়াগুলো আমি এখানে ফ্রাইং প্যানে ভাজছি, যে কোনো পাত্রে ভাজতে পারেন, তবে ফ্রাইং প্যানে জায়গাটা একটু বেশি পাওয়া যায় আর একের বেশি দেওয়া যায়। তো সবার প্রথম আমি একটাই দিচ্ছি আর এরকম মাঝখানে দিলাম। তেলটা মিডিয়াম গরম হতে হবে আর গ্যাসের ফ্লেমটাও মিডিয়ামে রাখতে হবে। দিকটা সেট হওয়ার জন্য এক মিনিট রাখতে হবে, তারপর এরকম সাবধানে একটু উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যেই দেখবেন মালপোয়াগুলো এরকম ফুলে উঠছে। যদি না ফোলে তাতেও কোনো অসুবিধা নেই, ব্যাটার যদি আপনার ঠিক থাকে মালপোয়াগুলো কিন্তু পারফেক্টলি রেডি হবে। স্বাদের দিক থেকে কোনো রকম ডিফারেন্স আসবে না, সেটা ফুলুক আর না ফুলুক। আর মালপোয়ার গায়ে যখন এরকম লালচে কালার চলে আসবে তখন বুঝবেন এগুলো রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজা দরকার নেই। এখান থেকে তুলে আমি ডাইরেক্ট যে চিনি সিরাপ করেছিলাম সেখানে দিয়ে দেবো। দু মিনিটের বেশি রাখবো না। আর চিনি সিরাপটা এই সময় হালকা গরম অবশ্যই থাকতে হবে। এবার আমি একসাথে তিনটে malpua ছেড়ে দেখাবো। প্রথমটা করেছিলাম বলে আমি একটা করেই দেখেছি, কিন্তু যখনই দেবেন এরকম সেন্টারে দেবেন। একটা হয়ে যাওয়ার পর একটু সেট হয়ে যাওয়ার পর অপরগুলো দেবেন। আর malpua যখন ছাড়বেন তখন এরকম আস্তে করে একটু ছাড়বেন, তাতে শেপটা নষ্ট হয়ে যাবে না। আর প্রথম দিকটা সেট হওয়ার জন্য অবশ্যই এক মিনিট রাখবেন, তারপর এরকম উল্টে পাল্টে দেবেন। আর এই ভাজার সময় গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে ভাজলে বাইরেটা তাড়াতাড়ি রং ধরে নেবে, ভেতরটা ঠিকঠাক সেদ্ধ হবে না। আর লো ফ্লেমে ভাজলে মালপোয়াগুলো শক্ত হয়ে যাবে। আর এখানে আমার এই ব্যাচে মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। ভেজে নিয়ে ডাইরেক্ট চিনি সিরাপে দিয়ে দিলাম। আর আগে যে আমি মালপোয়াটা দিয়েছিলাম সেটা এবার এখান থেকে তুলে নেবো। মানে যতক্ষণ আপনি ভাজবেন ততক্ষণ যে মালপোয়াটা চিনি সিরাপ থাকবে সেইটুকু সময় পর্যন্ত রাখলেই কিন্তু হবে। এর থেকে বেশি চিনি সিরাপে লাগলে মালপোয়াগুলো বেশি নরম হয়ে যাবে, তুলতে গেলে তখন ভেঙে যাবে। আর এইভাবে আমি প্রতিটা malpua ভেজে নেব। শুধু খেয়াল রাখতে হবে মালপোয়াগুলো দেওয়ার সময় আস্তে করে ছাড়তে হবে এবং মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। মালপোয়াগুলো একদম রেডি হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। কাউকে বলে না দিলে বিশ্বাসই করবে না এটা আটার তৈরি malpua. ময়দা দিয়ে তো অনেকবার malpua খেয়েছেন, একবার আটা দিয়ে এরকম malpua খেয়ে দেখুন, এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় ময়দার মালপোয়ার থেকে। গার্নিশিংয়ের জন্য উপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। পারফেক্ট malpua তৈরি করার জন্য প্রতিটা ছোটো ছোটো টিপস আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি বুঝতে কোথাও অসুবিধা হয়নি।
আমার আজকের এই আটার তৈরি malpua রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।